আজকে উপোসথ, তাই একটু তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নেব বলে চলে আসলাম রান্নাঘরে। আমি আগে থেকে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, যা যা মশলা দেব সবগুলো একসাথে দিয়ে। তো এখন একটা একটা করে তেলে ছেড়ে দিচ্ছি। অনেক মজার কিন্তু এই রেসিপিটা। তো একটা একটা করে সব দিয়ে আমি আবার উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। এর মধ্যে কিন্তু দুপাশ আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। রেডিও হয়ে গেল। এর চেয়ে বেশি কড়া করলে কিন্তু জুসি ভাবটা থাকবে না, তাই একটার পর একটা তুলে নিলাম। রেডি হয়ে গেল মজাদার জুসি স্পাইসি চিকেনফ্রাই। অনেক মজার হয় কিন্তু খেতে। দেখলেন তো বন্ধুরা, কত ইজি করে আমি চিকেন ফ্রাইটা করে নিলাম। সবাই ভালো থাকবেন। নমস্কার।